আমার প্রিয় ভাইরা, আমি এখন আপনাদের উদ্দেশ্যে কিছু মেসেজ ড্রপ করবো এবং ড্রপগুলো আপনারা ড্রপ খাবার আগে ধরিয়ে নেবেন, ধরিয়ে সেগুলারে কামে লাগাইবেন, ঠিক আছে নি? আমি হচ্ছে একজন ড্রপ হুজুর, মাথার টুপি টাফা নাই কিছু নাই, তবে ড্রপ হুজুর ড্রপ হুজুর খুবই ভাইরাল, যার কারণে আই অঙ্কা ড্রপ হুজুর, ঠিক আছে? তো ড্রপ হুজুরের ড্রপ শুরু করে দিই, কেন মেসেজ ড্রপ করুন শুরু করে দিই। কে জানি কেন জানি কয় পুষ্পা, কেজিএফ, বাহুবলী, এগুলার শুনলাম এগুলার দুইটা তিনটা চ্যাপ্টার আছে, তারপর শুনলাম তুফান মুভিরও দুই তিনটা চ্যাপ্টার বের হবে। আমরা একটা চ্যাপ্টার বের হওয়ার পর আমরা মানুষরা আরেকটা চ্যাপ্টার দেখার জন্য এক থেকে দেড় বছর অপেক্ষা করি। আর তারপর আরে ধর না, এটা অন্য, এটা অন্য। আচ্ছা, এবার আরেক বিষয় কি জানি, কি ডান্স করা কোনো গুনাহের কাজ না। হ্যাঁ, গুনাহ তখন হবে যখন আপনি নুরা ফাতির মতো ডান্স করবেন, যখন আপনি ক্যাটরিনা কাইফের মতো ডান্স করবেন। আরে আরও কি গে জানি করলো না, আরও কত রঙের মেসেজ ড্রপ করলে, এত আবার তুফান কেজিএফ লো কত। আচ্ছা যাই হোক ভাই, বকসক আই হাইতাম না ভাই, এতর মতো শতান আই হইতে হাইতাম না, আই হুজুরও ন ভাই, কোনো আলেমের দিনও ন, ইসলামে কোনো বক্তাও ন, ইসলাম সম্পর্কে মোটামুটি জ্ঞান আছে, হুদো বক্তৃতা মুক্তিতে দেওয়া হয়েছে আর কাম ন, জাস্ট হেতের গুদুর নকল করার চেষ্টা করলাম। এত তখন আলোচনায় আছে, এতের মানে কোনো গায়ে বাই কিছু আটকে না ভাই, এতের কাছে খারাপের মানে এতের কাছে কুদুর খারাপ লাগবো কোনো ইয়ে না ভাই। আসলে আরেকটা কথা কি জানেন ভাই, এত হলে কিন্তু আমি অলরেডি বেশ কয়েকটা ভিডিও বানাইছি, যারা দেখছেন বা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই দেখছেন, বেশ কয়েকটা ভিডিও বানাইছি এই ড্রপ হুজুরের লই। তো বিশ্বাস করেন এই ভিডিওটা মেক করার আগ অবধি, এখন যে আমি ভিডিওটা মেক করতেছি এটা মেক করার আগ অবধি বা ধরেন ভিডিওটা মেক করার আধা ঘন্টা আগ অবধি, আধা ঘন্টা আগের কথা, সে অবধিও কিন্তু আমি এদের নাম গেছ জানতাম না। এই ড্রপ হুজুরের সত্যি কথা আমি বাঞ্চোদের নাম জানতাম না, একেবারে সত্যি কথা, একেবারে সত্যি কথা করে আমি নাম জানতাম না। আমি সোশ্যাল মিডিয়াতে এদের ভিডিও দেখতাম, সবাই লিখতো এদের ভিডিও দি মিমি মিমি টিমি বানাই বা রোস্টিং করতো, যে ড্রপ হুজুর ড্রপ হুজুর লিখতো। তো আমারও কোনো সময় যে হাতের হাতে যেহেতু ভিডিওগুলো বানার, অবভিয়াসলি হাতে হাতের কোনো চ্যানেলে ফেসবুক ফেসবুক টিকটক হোক ইউটিউব হোক কোনো না কোনো অবশ্যই ছাড়ের, আর সেখানে মানুষের দেখেই মানুষের সেই ভিডিওগুলো নিয়ে রোস্ট করতেছে বা মিমি বানাচ্ছে, তাই না? তো এটা তো অবশ্যই সবাই জানে, আমিও জানি। তবে কখনো আমি হাতের নাম কি, হাতের চ্যানেলের নাম কি, হাতের কি চ্যানেল, ভিডিওগুলো কোনটায় ছাড়ে, কখন কীভাবে ছাড়ে, আমি কিছু জানার চেষ্টা করি না, আর দরকারও আসিল না, কারণ কি দরকার এসব খারাপ মানুষের জিনিস দেখে আমার কি দরকার। তো আমি জাস্ট যখন যে ক্লিপটা দেখছি যে রোস্ট করছে ওই জিনিসটা দেখছি, দেখে ওই ক্লিপটা নিয়ে আমিও ভিডিও বানাইছি, যেটা বানানো বা যেটা বলার প্রয়োজন ছিল আমিও বলছি। তো আমি এত নামও জানতাম না, কিছু জানতাম না। তবে আজকে আমি এই আধা ঘন্টা আগের কথা, ভিডিওটা বানানোর আধা ঘন্টা আগের কথা, আমি যখন ফেসবুক স্ক্রল করতেছিলাম, ফেসবুক ঘাঁটতেছিলাম, তখন আমি হুট করে হাতের অরিজিনাল যে ভেরিফাইড ফেসবুক পেজ সেটা আমার সামনে চলে আই, হিয়ানে হাতের ভিডিও গিয়ে এই হিয়াতে মূলত হাতে কইতে আছে কেজিএফ, পুষ্পা, বাহুবলী, হ্যাঁ তুফান, এগুলার তিনটে চারটা করে চ্যাপ্টার বাইর হয়, এক একটা চ্যাপ্টার এক দেড় বছর পর পর বাইর হয়, সেই জন্য তো সবাই অপেক্ষা করি। হ্যাঁ বক্কর সকর হাতে এই তুফান মুভি কেজিএফ দি সিনেমা দিয়ে হাতে ইসলামিক একটা ভাষণ দিয়ে দের বা স্ট্যাটাস দিয়ে রিলস বানাইছে আর কি। তো ইয়েনে হাতের নাম দেখলাম, তো আমি কইছি ইয়ে কোনো হাতের চ্যানেল হাতের প্রোফাইল পিক টিক দিক দেয়া, তো আমি ক্লিক দিয়ে চাই, তো টুকি দেখলাম যে হ্যাঁ ইয়েনে সব কিছু চেক টেক করি বিজ্ঞান ইয়ে মিয়া করে দেখলাম যে আসলে ইয়ে হাতের অরিজিনাল ফেসবুক পেজ এবং হাতের নাম হয়েছে, আমি বিশ্বাস করেন ভাই বিশ্বাস করেন, একবার আমি আধা ঘন্টা আগে আমি হাতের নামকে জানছি, এর আগে হাতের নামও জানতাম না, হাতের ড্রপ হুজুর ড্রপ হুজুর করে ডাকতাম, সবাই যে ড্রপ হুজুর ডাক আমিও ডাকতাম। তো যাই হোক হাতের নাম হয়েছে আবু আবদুল্লাহ মোহাম্মদ, হাতের নাম হয়েছে, পুরো নাম হয়েছে আবু আবদুল্লাহ মোহাম্মদ, ঠিক আছে নি। আর হাতের অরিজিনাল নামে হাতের ফেসবুক পেজ খোলা, ইউটিউব খোলা, বেগন খোলা। আবার হাতে অ্যাবাউটও সুন্দর করে হাতের ফিএসের নাম্বার দিয়ে দিয়েছে, হাতের ফিএস, হাতে ফিএসের নাম্বারও দিয়েছে। আমি ভাবছিলাম নাম্বারে লিখে কল দেবো, আমি কাছে বাবা থাক বেশি কাহিনী হয়ে যায়, এসব যাই কোনো করতে লাভ নাই। হাতে কিন্তু ডেলি ডেলি ভিডিও আপলোড করে, হাতে দুষ্টু কোকিল তো শুরু করি তুফান মুভির গান, হাতে ইয়েলো পর্যন্ত কি বলে স্ট্যাটাস, ইসলামিক স্ট্যাটাস বানাই লাইছে, হ্যাঁ ওয়াজ করিয়ে লাইছে। আবার হাতে কন্দায় যায় বই স্ট্যাটাসে সরি ওয়াজ করেন না কি বক্ক সক্কর, সেটাও মনে হয় আমার কাছে মনে হয় এডিট করা, হ্যাঁ সব কিছু সাউন্ড বাগারা সব কিছু হাতে এডিট করে বয়াইছে, লাগা যায় তো মঞ্চে বই রয়েছে ইচ্ছা কাইলে মনে ভিডিও আপলোড করছে। হাতে ইজারে মানে হাতে কয় বাজে করছে, হাতের কেউ রোস্ট করে না বা হাতের ক্লিপসে কেউ কাটে, ধরেন মিমি বানাইলো, ওই মিমি পর্যন্ত হাতে দেখলে হাতে হাতের ফেজে শেয়ার করে দেয়, মানে কি একটা ভাবসাব। আবার কয়েকটা ভিডিওর কমেন্ট আমি চেক করলাম, হাতে প্রত্যেকটা হাতের ভিডিওর কমেন্ট হাতেই সর্বপ্রথম কমেন্ট করে, হাতেই সর্বপ্রথম দুগা তিনগে হাতে প্রথম কমেন্ট করে, ফিন কমেন্ট করে, ফিন কমেন্টে হাতে লিখে রাখে যে আপনারাও আপনাদের মন মতো স্ট্যাটাসগুলো একটু ড্রপ করেন, আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে আপনার মেসেজটা ড্রপ করেন, হ্যাঁ এখানে আপনার মেসেজটা ড্রপ করেন, হ্যাঁ আপনার কি আপনার কোনো মেসেজ থাকলে সেটা আমার এখানে ড্রপ করেন। এ অ্যাগেন আমি এগেন প্রত্যেকটা ভিডিওতে হাতে হাতের কমেন্টে হাতে তিন চারটা কমেন্ট শুরুতে হাতে করে রাখবো, হাতে পিন কমেন্ট করে রাখবো, এগুলোতে লিখে রাখবো মেসেজ ড্রপ করেন, মেসেজ ড্রপ করেন, মানে হাতে মানুষের তো কয় আপনারাও মেসেজ ড্রপ করেন, এত তো মেসেজ ড্রপ করে করে মানুষের তো মানুষেরাও কয় যে আপনারাও মেসেজ ড্রপ করেন, তো সমানে মানুষের মেসেজ ড্রপ করে, কি ড্রপ করে জানি না ভাই, মুখ দিয়ে কর মতো নাই, তুই পাঁচ তুই কাকে তুই অজন্ম সন্তান, এত এগুলো তো আর কোনো রিপ্লাই নেই, এগুলোতে কোনো রিপ্লাই না। আর কেউ যদি হাতের ভালো কিছু হিয়ান তো হাতের রিপ্লাই, হাতের ধরেন একশো কমেন্ট আটানব্বই গায়ে হাতের গাইলে দুগা হয়তো হাতের সাহস দেয়, হ্যাঁ তো এত ওই দুগার আনসার দিয়ে মানে ওই দুগারে সাপোর্ট দিয়ে ভরসা দিয়ে ভালোবাসা দিয়ে ঘুরে এলা, আর আটানব্বই হাতের গাইলে এত মনে এগুলো মেরে নেও না, রিয়েক্টও দেয় না, অন্য কোনো তো রিয়েক্টও দেয়, এগুলো তো রিয়েক্টও দেয় না এতে। আর আপনারা জাস্ট একটু হাতের চ্যানেলে ফেজিয়ে ইউটিউব চ্যানেল হোক ফেসবুক পেজ হোক চার্জ দিন আবু আবদুল্লাহ মোহাম্মদ, এতের ছবি টবি দেয় না আছে বিজ্ঞান হাতের ভেরিফাই ফেসবুক পেজ কত উনানব্বই হাজার না কত হাজার জানি ফলোয়ার দেখলাম, উনানব্বই মনে হয়, খালি উনানব্বই হাজার নাকি কত, আমি একবার ঢুকে বাইরে গেছি আমি এতটা দেখি না। তো যাই হোক ঢুকলে আপনারা দেখবেন কমেন্ট চেক করিয়েন সমানে হাতের ধুই এলাই ধুই, তারপরে শিক্ষা নেয়। যেমনটা আমরা দেখলাম করোনার সময় হিরো আলম যে কাহিনী শুরু করলো, হাতে হাতেরে হাতে গান বানা হলে স্টুডিওতে গেলো, হাতেরে কেউ গান কভার করে দেন না, কেউ কম্পোজ করে দেন না, কেউ এডিট করে দেন না, হাতের কেউ দেখতে পারে না। হিলে হাতে এই জেদে হাতে নিজে গান গান শুরু করছে, নিজে নিজে গান গায়, তারপর নিজে কম্পোজ করে, নিজে এডিট করে, নিজে এডিটর রাখছে, সব কিছু করছে হাতে। তারপরে হাতের ভিডিওর ভিতরে যে মানুষ যে ধুয়ে লাইতো না, সমানে ধুয়ে লাইতো, সমানে কাহিনী করে লাইতো না, হ্যাঁ। তারপরেও হাতের কোনো হিরো আলমের কোনো শিক্ষা আছে না, হাতে হাতের মতো চালাই যার। এতে আবু আবদুল্লাহ মোহাম্মদ এত ইচ্ছে, এত ইচ্ছা, এতেরে যত জন যত কথা কক, যাই কিছু কক, হাতের কোনো মাথা বলা না, হাতে হাতের কাছে চালাই যাইতে আছে। হাতে এক ভিডিও মানে হাঁসবার শেয়ার করে, এতে কয়েকটা মাধ্যমে এতে হাঁসবার শেয়ার করো মনে হয় এক ভিডিও। আপনারা কেন ঢুকে চাইেন, আপনারা কেন ঢুকেছেন দেখবেন এক ভিডিও হাঁসবারের উপর এত শেয়ার করে। তো যাই হোক, এই হচ্ছে যে কথা এতের লই এতের লই আমি ভাবছিলাম আর কোনো ভিডিও টিডিও বানাইতাম না, কিন্তু হুট করে যাওয়া না আর এতের আইডি সামনে চলে এলাম। আমি কইছি তাহলে এই জিনিসটা বলি, এটার নাম গোছাই জানতাম না, আজ যে জানলাম, এতের ফেসবুক পেজটার সম্পর্ক জানলাম, এবং হাতের মোটামুটি হাতের ফেসবুক মানে ফেসবুকে যারা ভিডিও দেখে বা হাতের ভিডিওগুলোর অবস্থা কেমন তা দেখলাম। প্রত্যেকটা ভিডিওতে অ্যাংরি রিয়েক্ট এবং হাহা রিয়েক্ট, আর কমেন্টটা তো উড়াদুরা মাশাল্লাহ একদম বড় বড় ওয়াজগল করে রাখছে মানছে। এখানে আমি মুখেতে কর মতো না শুনি, আমি বাবরা একটু বাবরা সাইছে কাম। এ হচ্ছে যে কথা। তো যদি মন চায় আপনারা ঢুকে হাতেরা চাইতে পারেন, চাইলে আপনারাও কিছু এরকম মাশাল্লাহ মার্কা কিছু মেসেজ ড্রপ করে দিতে পারেন কমেন্টে, হাতের ভিডিওর কমেন্টে ড্রপ করতে পারেন। হাতেরে মাশাল্লাহ মার্কা ড্রপ করে হাতে যদি ড্রপ স্যার ভালো করে ড্রপ করে হাতের বিন্দে দিতে পারেন, মানুষের যে বিন্দার আপনারা চাইলে বিন্দে দিতে পারেন। এবার এটা আপনারা চাইেন, সমস্যা নেই ভাই। আসলে এরকম ফাফিরা কখনোই শুধরাবে না যতদিন না এদেরকে আল্লাহ হেদায়েত দিবে। যেমন হিরো আলম এখনও শুধরায় না, এখনও পর্যন্ত হাতে গান বানায়, গান ইয়ে করি যার এত চালাই যাব, জানি না এদের শেষ কোথায়, এরা কোনদিন হেদায়েত পাবে, কোনদিন এরা বুঝবে, I don't know. তবে দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ এদেরকে যত তাড়াতাড়ি সম্ভব হেদায়েত দেয়। কারণ এদের জন্য আমরা যারা শিক্ষিত বা যারা মেধাবী তারা আমরা বিচলিত না হলেও যারা মেধা কম বা মেধা শক্তি কম বা যারা নতুন ইসলাম সম্পর্কে জানতেছে, ইসলামে আসতেছে, তারা যদি এদের বয়ানগুলো দেখে, এদের স্ট্যাটাসগুলো দেখে, তারা কিন্তু বিপদে চলে যাবে, তারা ভাবে ইসলামই এটা। তো সবাই ক্ষতিগ্রস্ত না হলেও কিছু কিছু মানুষ হলেও কিন্তু, কিছু কিছু ইসলামিক মানুষ হলেও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এদের এদের কারণে। তো যাই হোক, দোয়া করবেন যাতে আল্লাহ তারা হেদায়েত দেয়, হেতে যেন সঠিকটা বুঝে আর ইসলামটা ইসলামটাকে এভাবে অপব্যবহার না করে। আর যদি এদের কেউ কাছে আন, হালাই আগে ভরে দিবেন, আগে মার আট ঠ্যাং ভাঙিয়ে দিবেন এতেরে, তারপর হচ্ছে যে বাকি কথা। যদি কেউ সামনে দেখে না, তো কন্দায় থাকে না থাকে আমি কিছু জানি না, আনা কিছু যদি কেউ জানি থাকেন যা আগে কিলাই লাইবেন উড়া দূরে, এতারা মানলে কোনো বিচার নাই, সমানেই দিয়ে লাইবেন এতারে। যাই হোক, আল্লাহ এতারে হেদায়েত দক, আর নয় এতারে ফিডি জেলে বড়ানো হোক, যাই হোক করক, সবাই হাতে যাতে ভালো হয়ে যায় এটা আল্লাহ দোয়া করবেন, হাতে যাতে শুধরে যায়। কারণ হাতের লাগে কারণ হয়তো অনেক মানুষই কিন্তু বিচলিত হচ্ছে, ইসলাম সম্পর্কে ভুল ধারণা পাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, সবাই সঠিকটাই জানবেন, সঠিকটাই শেয়ার করবেন, খারাপ কিছু শেয়ার করার প্রয়োজন নাই, সঠিক যেটা সেটাই জানবেন এবং সেটাই শেয়ার করবেন। এবং অবভিয়াসলি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।